নমস্কার, বাংলা বলছি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে সম্প্রতি লোকসভা এবং রাজ্যসভা দু কক্ষেই পেশ হয়েছে কৃষি বিল, আর সেই কৃষি বিল নিয়ে উত্তাল সারা ভারতবর্ষের রাজনীতি। ইতিমধ্যে 8 জন রাজ্যসভা সাংসদকে বহিষ্কার করা হয়েছে। সেই নিয়ে সংসদের বাইরে গান্ধী মূর্তির পাদদেশে রাত জেগে ধর্ণা হয়েছে, আমরা দেখেছি। এখন সারা দেশের বিভিন্ন রাজ্যে কৃষকরা রাস্তায় নেমেছেন এই কৃষি বিলের বিপক্ষে। তো আমরা আজকে এই নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন তিনজন বিশিষ্ট ব্যক্তি। রয়েছেন অধ্যাপক ডক্টর Rajagopal Dhar Chakraborti, রয়েছেন শিক্ষাবিদ বিজন সরকার এবং রয়েছেন বিশিষ্ট সাংবাদিক অরূপ কালী। আমরা তিনজনকেই আমাদের বাংলা বলছি চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি প্রথমে বিজন সরকারের কাছে আসবো যে বিজনবাবু, এই যে কৃষি বিল, এই কৃষি বিল নিয়ে বিরোধীরা, যার মধ্যে আমাদের এখানে তৃণমূল কংগ্রেস মানে সহ অন্যান্য রাজ্যের যারা বিরোধী, অর্থাৎ কেন্দ্র বিরোধী যারা, তারা বলছে যে এই বিল কৃষকের পক্ষে নয়, বিপক্ষে। তো আপনি বলুন, এই বিলটা কোথায়, সমস্যাটা কোথায়?
প্রথম কথা হলো, আজকে তো প্রথমেই নরেন্দ্র মোদীকে বলতে হবে যে কৃষকের স্বার্থে হয়েছে, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি কৃষকের স্বার্থে করেছেন। বিরোধীরা বিরোধিতা করছে, তো বিজেপি বা নরেন্দ্র মোদী সরকার নিজে বলুক না যে ভাই আমি হ্যাঁ কৃষকের স্বার্থে এই কাজগুলো করেছি, যে কারণে কৃষকরা খুব ভালো লাভ করতে পারবে। আমরা যে জায়গা থেকে বিরোধিতা করতে চাইছি সেটা মূলত দুটো কারণে। এক হচ্ছে নীল চাষিদেরকে যেমন ভাবে ইংরেজরা জোর করে নীল চাষ করাতো ধান চাষ করানোর পরিবর্তে, ঠিক সেরকম ভাবে এই নরেন্দ্র মোদীর বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার বড় লোকদের কাছে মানে কর্পোরেট সংস্থার কাছে বন্ধকি কারবার করে দিল। আগে থেকে কিছু টাকা দেবে, চাষ করবে, কম দামে কিনে নিয়ে তারা ফসল বিক্রি করে দেবে। এই যে পরিকল্পনা, আমার মনে হচ্ছে ইংরেজদের নীল চাষিদের মতো করে তাদেরকে ব্যবহার করার একটা প্রয়াস মাত্র। এটা গেল এক। দু নম্বর হলো মানুষ বলতে আমরা এখন যে অর্থনীতির পরিস্থিতি, ডক্টর মনমোহন সিং তো 10.8 প্লাসে ছিল আমাদের অর্থনীতি, এখন কোথায় গেছে? -23.9।
তো যেটুকু অর্থনীতি এখনো বেঁচে আছে খড়কুটোর মতো ধরে, সেটা কিন্তু এই কৃষকদের পায়ের মাথার উপর ভরসা করে। সেই কৃষকদেরকে এই জলে ডুবিয়ে মারার পরিকল্পনা কেন নেওয়া হচ্ছে? কেন আমি কর্পোরেট সংস্থাকে বলবো যে ভাই, যে কর্পোরেট সংস্থা আমার সঙ্গে কোন রকম চুক্তি করবে, এই চুক্তি কৃষকদের করতে বাধ্য করবে, এই কৃষকরা জোর করে কর্পোরেট সংস্থাগুলো তার সঙ্গে চুক্তি করবে, কম দামে জিনিস কিনবে, এবং পরবর্তীকালে সেই চুক্তি ভঙ্গকারী কোনো কিছু হলে তারা আদালতে পর্যন্ত যেতে পারবে না। এ কি মগের মুল্লুক নাকি যে কৃষকের পায়ের মাথার ঘাম পায়ে পড়ে আজকে আমাদের অর্থনীতি কিছুটা হলেও যেটুকু বেঁচে আছে শেষ করে ফেলেছে নরেন্দ্র মোদী, কিন্তু যেটুকু বেঁচে আছে সেটা কৃষকদের জন্য বেঁচে আছে। সেই কৃষকদেরকে গোলামি খাটানোর চেষ্টা হচ্ছে কর্পোরেটদের হাত ধরে, এবং এই কর্পোরেট সরকার সংস্থাগুলো ব্যাকডোর দিয়ে বিজেপিকে টাকা সরবরাহ করছে, তাই তাদের স্বার্থে এই কৃষি বিল, আমরা এই কৃষি বিলের বিরোধিতা করছি। আর আরেকটা পয়েন্ট আমি বলতে চাইছি, সেটা হলো দেখুন, কেন্দ্রীয় সরকার একটা আইন পাশ করেছে মানে সেটাই শেষ হয়ে যাবে তা নয়, রাজ্য সরকার কিন্তু সেই আইনের পথ ধরে আরো একটা জিনিস করতে পারে। 242 নম্বর ধারার 2 নম্বর অনুচ্ছেদে রাজ্য কিন্তু নিজস্ব আইন তৈরি করতে পারে, এবং সেটা রাষ্ট্রপতির কাছে পাঠালে সেইখানেও রাষ্ট্রপতি কিন্তু স্বাক্ষর করতে বাধ্য, এটা সংবিধানের ধারা বলছে। সেই বিষয়টাও নিয়ে কিন্তু বিরোধী যারা, যে রাজনৈতিক দলগুলো, তাদের মধ্যে একটা আলাপ আলোচনা চলছে, এবং সেই আলাপ আলোচনায় আগামী দিন কি হয় সেটা বোঝা যাবে। বিশেষ করে সোনিয়া গান্ধী পাঞ্জাবকে বলেছেন, তৃণমূল কংগ্রেস এটা নিয়ে ভাবছে, বামপন্থী কেরল এটা নিয়ে ভাবছে, অনেক রাজনৈতিক দল এটা নিয়ে ভাবছে।
হ্যাঁ, আমরা শুনলাম বিচারপতি। আমি আসবো রাজাদার কাছে। রাজাদা, এই যে কৃষি বিল বিরোধিতা করছে বিরোধীরা, তারা তো বিরোধিতা করবেই, কিন্তু আপনি বলুন এই কৃষি বিলের পক্ষে কি কি চাষিদের কি কোন সুবিধাটা হবে, আপনি যদি একটু বলেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে ভারতবর্ষের কৃষকদের অবস্থা কি করে ভালো করা যায় এই নিয়ে বিশিষ্ট কৃষি বিজ্ঞানী MS স্বামীনাথনকে যে কমিটি করানো হয়েছিল, MS Swaminathan কমিটির রিপোর্ট 2015 সালে পার্লামেন্টে পেশ করা হয়েছে এবং MS Swaminathan কমিটির যে সমস্ত প্রস্তাব ছিল তার মধ্যে একটা হচ্ছে কন্ট্রাক্ট।
আপনি যদি ইউনাইটেড নেশনস এর যে কৃষি সংস্থা রোমেতে আছে, ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, সেখানেও যদি দেখেন, তাদের যদি ওয়েবসাইটও খালি যাওয়া যায়, কিছু করতে হবে না, ওয়েবসাইটে গেলেই বোঝা যাবে। তারাও বলছে যে আগামী দিনে কৃষিকে উন্নত করতে গেলে এই সমস্ত পন্থা নিয়ে ভাবনা চিন্তা হয়েছে, তার মধ্যে কন্ট্রাক্ট অন্যতম। কন্ট্রাক্ট ফার্মিং বিভিন্ন দেশে পরীক্ষা নিরীক্ষা চলছে, এবং যে কন্ট্রাক্ট ফার্মিং যে এই মুহূর্তে যে একটা অনলি সব সমাধান কৃষকের কৃষি সমস্যা তা কেউ বলছে না, তবে নিশ্চয়ই একটা পরীক্ষার জায়গা। কৃষিতে যেটা প্রয়োজন, মানে বিপ্লবদা যেটা বলতে চাই, কৃষি আমাদের অর্থের সন্ধান দেওয়া প্রয়োজন আছে। 130-35 কোটি মানুষ আমাদের দেশে আছেন, প্রায় 70% মানুষ, তার মানে প্রায় 90 কোটি মানুষ নানানভাবে কৃষির সঙ্গে জড়িত। এটা আমাদের দেশে এবং চীনেতেও একই ধরনের একই সংখ্যায় মানুষ কৃষির সঙ্গে জড়িত। আমি আমার আগের বক্তা শিক্ষাবিদ সরকার সাহেবের সঙ্গে আমি একমত যে কৃষিটা ভারতের অর্থনীতির মূল ভিত্তি, এটা আমার সঙ্গে কোনো দ্বিধা নেই। ভারতবর্ষ কেন, এশিয়ান দেশগুলোর একটা মূল ভিত্তি হচ্ছে কৃষি, এবং কৃষিকে অস্বীকার করে আমরা এগোতে পারি। তবে আমি দেখুন যে 90 কোটি মানুষ আমাদের কৃষির সঙ্গে জড়িত, এবং এই কৃষিতে আমরা বিনিয়োগ করবো কি? সরকারের কাছে সে ধরনের পয়সা নেই। সরকার এতকাল আমরা দেখেছিলাম যে কৃষকরা যদি ব্যাংক থেকে টাকা ধার নিত, তারপরে যদি ফেরত দিতে পারতো না, বা অনেক সময় ফেরত দিতে পারার মতন ক্ষমতা থাকলেও তাদের বোঝানো তো দিতে হবে না, আমরা তা মুকুব করে দিই। এইভাবেই আমাদের অর্থনীতি চলে এসেছে। আবার যদি পশ্চিমবঙ্গে বামেদের বা পশ্চিমবঙ্গ বা কেরালায় বামেদের দিকে দেখেন, তারা একটা সময় বলতো যে ভূমি সংস্কার, ভূমি বন্টন ইত্যাদি মাধ্যমে কৃষিকে উন্নতি। কিন্তু খালি জমিটাই তো কৃষির একমাত্র উপাদান নয়। জমির সঙ্গে লাগে সার লাগে, বীজ লাগে, জলসেচ লাগে, পেস্টিসাইডস লাগে, হ্যাঁ, আপনার বিপণন ব্যবস্থা, স্টোরেজ ব্যবস্থা, বিশাল জিনিস। মানে কৃষি আর সেই ঘরের জিনিস নিয়ে আর কৃষি করার জায়গায় পৃথিবীর কোথায় কেউ নেই। কৃষিও একটা মানে উৎপাদন ব্যবস্থা। কর্পোরেট সংস্থার নাম শুনলে আমরা সবাইকে একটু ইয়ে হয়ে গেলি, কর্পোরেট মানে বুঝি আমরা মনে করি মানে খুব বাজে জিনিস, কিন্তু কর্পোরেটদের আমরা তোষণ করতে খুব ব্যস্ত। নানান সময় আমাদের বছরে একবার করে বেশ বড় বড় অনুষ্ঠান হয়, বিভিন্ন কর্পোরেট সংস্থারা আসেন, তাদেরকে বড় হোটেলে 5 স্টার 7 স্টার হোটেলে রাখা হয়, তাদেরকে সন্তুষ্ট করতে আমরা সবাই খুব ব্যস্ত থাকি। কেননা আমরা মনে করি যে বিনিয়োগের প্রয়োজন আছে। আমি এই যে কর্পোরেট সেক্টরে তোষণ একটা খারাপ কথা বলতে চাচ্ছি না, যে বিনিয়োগের কথা সকলেই মনে করেন বিনিয়োগটা ইম্পর্টেন্ট, এবং এই বিনিয়োগের কথা ভেবেই কিন্তু মানে এই তিনখানা বিল পাশ হয়ে গেছে। এবং খেয়াল রাখতে হবে, বিলগুলো পাশ করার আগে 5ই জুন সেটা কিন্তু রাষ্ট্রপতি সই করা অর্ডিন্যান্স বেরিয়েছে, ইন্ডিয়া সেখানে পরিষ্কার লেখা ছিল পার্লামেন্ট যেহেতু সেশন নেই বলেই অর্ডিন্যান্সটা চালু হয়েছে, এবং সেই অর্ডিন্যান্সটাই সংবিধানে পেশ করা হয়েছে, আমি সংসদে পেশ করা হয়েছে, পাশ হয়েছে, রাষ্ট্রপতি সই দিয়েছে। বিলটা তো খালি কন্ট্রাক্ট ফার্মিং না, হ্যাঁ কন্ট্রাক্ট ফার্মিং বাধ্যতামূলক তা কিন্তু নয়। মানে শিক্ষাবিদ বিজনবাবু যেটা বলছিলেন যে নীল চাষটা ব্রিটিশরা বাধ্য করেছিল, কারণ তাদের কটন টেক্সটাইল ইন্ডাস্ট্রি যেগুলো ছিল তাদের ডাই করার জন্য নীলের দরকার, জোর করে বাধ্য করেছিল। এখানে কিন্তু কন্ট্রাক্ট ফার্মিংটা জোর করে বাধ্যবাধকতার কিছু নেই, যে মনে করবে সে যেতে পারে। যে যদি মনে করে আমি যাবো, আমার পয়সা নেই, আমার যদি পয়সা থাকে আমি যাবো না, আমি যদি বিনিয়োগ করতে পারি আমি যাবো না। কিন্তু যার যে মনে করছে যে আমার আর একটা সংস্থার সঙ্গে আমি যোগাযোগ করতে পারি, তার সঙ্গে আমি চুক্তিবদ্ধ হতে পারি, কি ধরনের চুক্তি হবে, এইটা কি ধরনের চুক্তি হবে সেটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে সরকার সে ধরনের ড্রাফট করে দেবে, গাইডলাইন্স দেবে। এটা ফাও বলেছে যে এই নয় যে যা খুশি চুক্তি করে দিলাম, বাধ্য করলাম, তা কিন্তু নেই। চুক্তির কাঠামো কি হবে সেটাও কিন্তু মানে সরকারের গাইডলাইন্স থাকবে, ইত্যাদি নানান ঘটনা থাকবে। এবং এটা হচ্ছে একটা, এটা হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা। ইমিডিয়েট যে পরিকল্পনা, তিনটে জিনিস আছে। একটা হচ্ছে কৃষককে আমি কি করে আয় বাড়াবো। এই আয় বাড়াতে এতকাল যে ব্যবস্থাটা রয়েছে যে agricultural produce marketing committee, APMC, যাকে মান্ডি বলেই আমরা পরিচিত, এতকাল যেটা নিয়ম ছিল যে এই এপিএমসি, এই যে মান্ডির কাছেই সরকারি সহায়ক মূল্যে আমাকে বিক্রি করতে হবে, সরকার যে দাম নির্ধারিত করছে সেখানে আমি বিক্রি করবো, ঠিক আছে? হ্যাঁ, কিছু বলছেন? হ্যাঁ, আমি 2 মিনিট শেষ করে দিচ্ছি।
না, হ্যাঁ, ঠিক আছে।
সরকারি এখন যেটা বলা হয়েছে যে তুমি সে যদি ইচ্ছে করো সেই মান্ডিতেও বিক্রি করতে পারবে, যদি ইচ্ছে না করো, মান্ডি যদি তোমার যদি মনে হয় সঠিক নয়, তুমি অন্য যে কোনো মানুষের কাছে বিক্রি করতে পারো, যার প্যান কার্ড আছে তাকেও তুমি বিক্রি করতে পারবে যদি তোমার দামটা পছন্দ হয়। এখন এ প্রসঙ্গে বলি যে সরকারি যে সহায়ক মূল্যটা নির্ধারিত হয়ে থাকে, সেটা দেখা যায় ভারতবর্ষের যে উৎপাদন কৃষি উৎপাদন যে খরচ, তার নানান তারতম্য আছে। পাঞ্জাব হরিয়ানা কৃষকরা যে খরচা করতে পারে, ভারতবর্ষের অন্য জায়গায় সে খরচা করতে পারে। তার ফলে এপিএমসি তে পাঞ্জাব হরিয়ানা কৃষকরা দেখা যাচ্ছে 90% তারা কিন্তু মান্ডিতেই বিক্রি করে, কেননা যে দামটা তারা পায় খরচটা এতই কম, এখানে করেও তারা প্রচুর প্রফিট পায়। কিন্তু ওয়েস্ট বেঙ্গল যদি দেখেন, ওয়েস্ট বেঙ্গল 90% লোক মান্ডিতে বিক্রি করে না, সরকারি সহায়ক মূল্যে বিক্রি করে না, তারা অন্য জায়গায় বিক্রি করতে পর্যন্ত বিক্রি করে। সরকার সেটাই বলছে তুমি মান্ডির বাইরেও বিক্রি করে। এছাড়াও যেটা বলা হয়েছে, আমি একটা দিচ্ছি কেন অরূপ আছেন বলবে, তারপরে আপনি নিশ্চয়ই আসবো। আরেকটা যেটা করা হয়েছে সেটা এসেন্সিয়াল কমোডিটিস অ্যাক্টের মধ্যে এগ্রিকালচারাল গুডস প্রচুর রাখা আছে, এর সঙ্গে পেট্রোলিয়ামও আছে।
পেট্রোলিয়াম ছাড়াও আরো কিছু দ্রব্য আছে, সেই একটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে কৃষকরা কেন ভুক্তভোগী হয়, কৃষকরা এসেন্সিয়াল কমোডিটিস মানে এই নয় যে কৃষকদের উপর আমি জোর করে একটা কম মূল্য চাপিয়ে দেবো, তা কিন্তু চলবে না। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, যদি দেশের যুদ্ধ হয়, দেশের যদি কৃষি দ্রব্যের দাম বাড়তে থাকে, এমার্জেন্সি টাইপের হয়, মহামারী হয়, তাহলে কিন্তু তার মজুতে সরকার হস্তক্ষেপ করবে, এটা কিন্তু বলা আছে। কিন্তু কৃষক এবং আন্তরাজ্য যে রেস্ট্রিকশন সেগুলো বন্ধ করে দেওয়া, ওই উদ্দেশ্য হচ্ছে কৃষক আমার আয় বাড়াতেই হবে। কৃষকের যদি আয় না, যেটা আমি বিজয়বাবু যেটা বললাম, আমি একমত, ভারতবর্ষের অর্থনীতি কৃষির অর্থনীতির উপর নির্ভরশীল, কৃষকের আয় বাড়াতেই হবে। এই বাড়াবার অর্থনীতিতে সবসময় কিছু পরিকল্পনা, আপনার পরিকল্পনা চলে, মানে এক্সপেরিমেন্ট নানান সময় করতে হয়। এই এক্সপেরিমেন্ট যদি কেউ বলে যে এটা ভারতবর্ষে প্রথম হচ্ছে, তা কিন্তু না। এই আমি পরে সুযোগ পেলে সেটা বলবো। সুতরাং এই একটা আয় বাড়ানোর একটা পরিকল্পনা।
বিপ্লব বাবু,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক।
আমি অরূপদার কাছে আসছি। অরূপদা, 1991 সালে, হ্যাঁ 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 হ্যাঁ
বিপ্লব বাবু, বিপ্লব বাবু, বিপ্লব বাবু, আমি ওনার দুটো মানে জাস্ট একটু বলি, সেটা হচ্ছে সহায়ক মূল্য কিন্তু এই বিলে নেই, প্রথম কথা। পরবর্তীকালে প্রধানমন্ত্রীকে সংসদের বাইরে দাঁড়িয়ে বলতে হলো আমরা সহায়ক মূল্য ঠিক করে দিচ্ছি, এটা গেল 1। 2, যদি সত্যিকারের এই কৃষকদের স্বার্থে বিল করতে হতো তাহলে এই মহামারীর মধ্যে সংসদে আলোচনা না করে কেন করতে হলো? সারা ভারতে প্রায় 72 থেকে 75টা কৃষকের জন্য প্ল্যাটফর্ম করা আছে, তাদের সংস্থা আছে, সে বিভিন্ন রাজনৈতিক দল তার ব্যাক করতে পারে, আমি সেটা নিয়ে বলছি না। সেই সংস্থাগুলোর প্রতিনিধিদের ডেকে কেন মিটিং করা হলো না? কেন বিভিন্ন রাজনৈতিক দলের সাংসদদের বলতে দেওয়া হলো না? সংসদে তো যারা প্রতিনিধিত্ব করছে, বিজেপি সরকার তার 303 জন এমপি জিতেছে, মানে 38%, 30-র একটু বেশি সারা ভারতে তাদের মত, বাইরে তো 60%-এর বেশি তো বিরোধী মত। তাদের কথাটা শোনা যেত না? একটু আলোচনা করলে কি হতো? কেন কোভিড মহামারীর মধ্যে এত তাড়াহুড়ো কিসের? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, মানে হলো এই কর্পোরেট সংস্থাগুলোর চাপ ছিল, তাই জোর করে বিল পাস করতে হলো।
হ্যাঁ, আমি অরূপদার কাছে আসছি, এ বিষয় নিয়ে আমরা আসবো। অরূপদা, 1991 সালে নরসিংহ রাও সরকার প্রধানমন্ত্রী ছিলেন, তখনকার অর্থমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং। উদার অর্থনীতি সেই 30 বছর আগে 1991 সালে শুরু হয়েছিল। সেই উদার অর্থনীতির ধারা বয়ে আমরা এই কৃষিকে কিন্তু উদার অর্থনীতির আওতায় আনা হয়নি। আজকে এই উদার অর্থনীতির মধ্যে থেকে কৃষিকে বাজার খুলে দেওয়া হলো। এই বিষয় নিয়ে আমি তোমার মতামতটা জানতে চাইছি, চাষি এবং পক্ষে বিপক্ষে।
তো আমরা যে আলোচনায় উঠে আসছি, আজকে ভারতবর্ষ বা কৃষক এটা অত্যন্ত সংবেদনশীল বিষয়। ভারতবর্ষের রাজনীতিতে কৃষককে বাদ দিয়ে কিছু করা যায় না। এবার আমার কথা হচ্ছে, এই বিল তো নয়, এখন এটা আইন হয়ে গেছে। তো এই যে কৃষি আইন, সেটা আমার এখন অর্থনীতিকে ছাপিয়ে অনেক বেশি রাজনীতি সামনে চলে আসছে। আমি দু একটা উদাহরণ দিই। প্রথমত বিজনবাবু যেটা বললেন যে ন্যূনতম সহায়ক মূল্য, আজ পর্যন্ত কোনোদিন পর্যন্ত ন্যূনতম সহায়ক মূল্য দিতে হবে এরকম কোনো দাবি কোনো বিরোধীও দেয়নি, বা কংগ্রেস যখন শাসক দলে ছিল কংগ্রেসও করেনি ওটা। এতই বা এটা করা যায় না, কারণ টাইম টু টাইম সহায়ক মূল্য চেঞ্জ হয়। তা প্রতিবার সেটা বিলটা ওরকম ভাবে আপডেট হয় না। সহায়ক মূল্য চেঞ্জ হবে, আবার আপডেট হবে, সহায়ক মূল্য চেঞ্জ হবে, আবার আপডেট হবে। এটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়, সহায়ক মূল্য ওভাবে বিলে থাকে না। এবার দ্বিতীয়ত বলি, রাজাদা যেটা বললো, 5ই জুন অর্ডিন্যান্স জারি হয়েছিল। হ্যাঁ, ঠিকই অর্ডিন্যান্স করে রাষ্ট্রপতি বলেছিল এই বিলটার বিষয়, তারপরে সংসদে সেটা পাশ হয়, তারপরে আইন হয়েছে। বিজনবাবু হয়তো জানেন বা জানেন না যে এই অর্ডিন্যান্স হওয়ার পর প্রথম যে রাজ্যটি বলেছে যে এই অর্ডিন্যান্সটাকে মানতে হবে, 10ই আগস্ট যারা এই অর্ডিন্যান্সটাকে মানতে হবে বলে একটি নির্দেশিকা দেয়, সেটা হচ্ছে মহারাষ্ট্র সরকার। মহারাষ্ট্র সরকার 10ই আগস্টের অর্ডিন্যান্সে তাদের কৃষি দপ্তর থেকে বলা হয় এই অর্ডিন্যান্সটা পুঙ্খানুপুঙ্খভাবে মানতে হবে। সেই সময় 10ই আগস্ট সেই সরকারের শরিক ছিল কংগ্রেস, যারা আজকে কৃষি বিল নিয়ে স্বাভাবিকভাবেই আন্দোলন করছে, কৃষকের ট্রাক্টর পোড়াচ্ছে, এনসিপি, শিবসেনা যারা বলছে কৃষি বিলটা খুব খারাপ। কিন্তু 10ই আগস্ট মহারাষ্ট্র সরকার এই অর্ডিন্যান্সটা মানতে হবে বলে তার নির্দেশিকা বার করেছিল। সেই নির্দেশিকার বিরুদ্ধে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী কেউ একটা কথা বলেনি। আজকে সে বলছে সেটা নাকি আমলারা ভুল করে ফেলেছে, সেটা সবাই জানতো না, কিন্তু সেই অর্ডিন্যান্সটা মানতে হবে বলে নির্দেশিকা বেরিয়ে গেছে। এবার দ্বিতীয় পয়েন্টে আসি, যেটা উনি বললেন যে তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য দল। বিপ্লব, আজ পর্যন্ত আমি জানি না, এখনো পর্যন্ত আমাদের এখানে তো পশ্চিমবঙ্গে তো আশা করি যে এতদিন তাহলে কৃষক ঠিক মূল্য পেয়েছিল। পশ্চিমবঙ্গে 1 কুইন্টাল ধানের দাম রাজ্য সরকার নির্ধারিত মূল্য হচ্ছে 1850 টাকা,
কুইন্টাল প্রতি।
কিন্তু আমরা হ্যাঁ কুইন্টাল প্রতি। এবার আমরা দেখছি রাজ্য সরকারের এই নির্ধারিত দামেও চাষিরা বিক্রি করতে পারছে না, ফোরেরা সেখানে নিয়ে যাচ্ছে 1200 বা 1300 টাকায় কুইন্টাল প্রতি। সেটা কেন হচ্ছে? সেখানে তো কোনো বহুজাতিক নেই, সরকারের নির্ধারিত দামে কৃষকরা কেন বিক্রি করতে পারছে না, সেই দায় কে নেবে? এটা দিনের পর দিন হচ্ছে। এবং তারপর প্রায় 200 থেকে 225 জন কৃষক এখানে আত্মহত্যা করেছে। এবং কৃষক কারা? সেখানে এখনো পর্যন্ত কোনো কৃষক
কোথায় আত্মহত্যা করেছে? কোথায় আত্মহত্যা করেছে?
পশ্চিমবঙ্গেই করেছে, পশ্চিমবঙ্গেই করেছে। আপনি প্রায় 200-র ওপর করেছে।
কতজন?
কৃষক কারা?
কোথায়, কোন ব্লকে? কোন ব্লকে?
সব বর্ধমানে করেছে, বাঁকুড়াতে করেছে, পুরুলিয়াতে করেছে, হুগলিতে করেছে।
আপনি পাঁচজনের নাম বলতে পারবেন?
আপনি কৃষক
কাইন্ডলি অ্যাড্রেস দিয়ে পাঁচজনের নাম বলবেন?
কোথায় নাম বলবো,
আপনি এখানে বলুন না, পাঁচজনের নাম বলুন, তার ব্লক, তার গ্রামের নাম ধরে পাঁচজনের নাম বলুন যে কৃষক আত্মহত্যা করেছে।
নামটা কোথায় বলবে? আপনি শুনে নেন আগে, ভালো করে শুনুন। আমাদের এখানে কোনো ফ্রেম করা নেই। কৃষকটা কে? যার জমি সে কৃষক, যে জমিতে যাকে লিজ দেওয়া হলো সে কৃষক, সেখানে যে ক্ষেত মজুররা কাজ করছে তারা কৃষক।
হুম হুম
ফলে আমাদের এখানে কোনো আউটলাইন নেই যে কৃষক কার, জমির ওপর মালিকানা কার। আর এই যে বিজনবাবু বলছেন যে সবাই, হ্যাঁ আজকে সবাই খুব কৃষক বন্ধু। বিপ্লব, আমি একটা রাজনীতিটা পয়েন্টটা কেন আনছি, যখন আমরা সিঙ্গুর আন্দোলন হয়েছিল, আজকে সিপিএম তো সব থেকে বড় দেখাচ্ছে,
আপনি পাঁচজনের নামটা বললেন না সাহেব, পাঁচজনের নাম
পাঁচটা নাম আপনাকে দেবো।
আমাকে দিতে হবে না, আপনি এখানে বলুন, এই প্রোগ্রামে বলুন পাঁচজনের নাম। 200 জনের কথা বললেন।
আপনি পাঁচটা শুনুন, আপনি
কেন্দ্রীয় সরকার স্বীকার করতে বাধ্য হয়েছে যে পশ্চিমবঙ্গে কৃষক মৃত্যু ঘটেনি, আত্মহত্যা ঘটেনি।
কোথায় দেয়নি?
আপনি কোথা থেকে পেলেন মশাই?
ওটা কৃষি বর্মন পুরস্কার বলেছে।
আপনি কোথা থেকে পেলেন?
ওখানে ওখানে
আপনি কোন ডকুমেন্টস এর ভিত্তিতে বলছেন?
ওখানে আত্মহত্যার কোনো প্রসঙ্গ নেই,
আপনি কোন ডকুমেন্টস এর ভিত্তিতে বলছেন? আপনার কাছে কি ডকুমেন্টস আছে?
ওখানে আত্মহত্যার কোনো প্রসঙ্গ নেই, কোনো আত্মহত্যা করেনি বলে কোনো বিবৃতি নেই। ওটা কৃষি বর্মন পুরস্কার পেয়েছে, আপনি দুটো গুলিয়ে ফেলেছেন। ওখানে কোনো আত্মহত্যার প্রসঙ্গ নেই,
না না, আমি ভুলে যাইনি। কৃষি কর্মন, কৃষি বর্মন নয়, কৃষি কর্মন পুরস্কার পেয়েছে।
না,
কিন্তু প্রশ্নটা হলো আত্মহত্যার কথা একবারও বলা নেই বাংলায়।
ওটা পেয়নি, ওটা নেই
আপনার কাছে কি ডকুমেন্টস আছে সেটা বলুন।
ওখানে কোনো, ওখানে
আমি বলি বিজনবাবু, আমি বলি,
আপনি কি বলছেন নাকি এমনি বলছেন?
হ্যাঁ আমি বলছি,
বলতে হয় বলছেন
একেবারেই না, একেবারেই না,
আমি অরূপদা এবং বিজনবাবু দুজনকেই বলছি, পশ্চিমবঙ্গে কৃষক আত্মহত্যা হয়তো এবছর ঘটেনি, কিন্তু আমরা যদি বিগত বছরগুলোতে দেখি, আমরা কিন্তু এরকম হয়তো একই সঙ্গে ঘটেনি, কিন্তু ঘটেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি যে জায়গাটায় আসছি সেটা হচ্ছে প্রতি বছর
না। বিপ্লব বাবু, কথা কথা ভাবে বলা যাবে না, হাওয়ায় হাওয়ায় কোনো কথা হয় না। আপনাকে যেটা বলতে হবে তথ্য দিয়ে।
আমি বলছি
বিগত বছর কোন বছর হয়েছে বলুন।
এখনো পর্যন্ত এই যে আপনারা যেটা বলছেন সহায়ক মূল্য, এমনও হয়েছে যে চাষি ধান দিয়েছে সে কিন্তু এক বছর পরেও টাকা পায়নি। এরকম আমরা সংবাদপত্রের পাতায় অনেক খবর আমরা করেছি, দেখেছি। আমি যে জায়গাটায় আসছি, প্রতি বছর 92,000 কোটি টাকার নষ্ট হয়, চাষি ফেলে দিতে হয়।
ভুল হচ্ছে কথাটা। উনি আরো একটা ভুল কথা বললেন, 1850 টাকা 1300 টাকায় বিক্রি হচ্ছে, ভুল কথা বললেন।
আমি বলছি প্রতি বছর 92,000 কোটি টাকার
উনি না জেনে বলছেন।
না না, একেবারেই ভুল না,
শস্য ফেলে দিতে হয়, চাষিদের নষ্ট হয়, ঠিক আছে, শুধুমাত্র হিমঘরের অভাবে। আমরা এও দেখেছি 2 টাকার টমেটো চাষি ফেলে দিয়ে গরুকে খাইয়ে চলে এসেছে, আমরা সংবাদপত্র এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের পাতায় দেখেছি। তখন আমরা বলছি আজকে আলু 35 টাকা, পেঁয়াজ 7 টাকা, ঠিক আছে। পশ্চিমবঙ্গ সরকারের টাস্ক ফোর্স রয়েছে সেজন্য, সেগুলো কোথায় গেল এইটা যদি একটু বিজয়বাবু বলেন
হ্যাঁ, আপনাকে এই কথাটাই তো বলছি, আপনি এমন একটা রাজ্যের নাম বলুন না যেখানে 3।
খুব সংক্ষেপে, আমাদের সময় খুব বেশি নেই, খুব সংক্ষেপে।
ও বিপ্লব বাবু, বিপ্লব বাবু, আমি আপনার থেকেই জানতে চাইছি, আমার রাজ্যে 35 টাকা পেঁয়াজ, কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছিল যে পেঁয়াজটা,
হ্যাঁ না না, আজকে কিন্তু 50 টাকার ওপরে উঠে গেছে, 35 টাকা পেঁয়াজ নয়, আলু 35-36
শুনুন না, কথাটা শুনুন,
পেঁয়াজ চাষি
বিক্রি হচ্ছে।
আরে আমার কথাটা শুনুন, 35, 40, 50 আপনার যে কোনো বাজারে যা দাম।
হ্যাঁ বলুন। হ্যাঁ,
আমি আপনাকে এইটুকু কথা বলছি, 10 টাকায় কোন রাজ্যে পেঁয়াজ দিচ্ছে বলুন তো? 20 টাকায় কোন রাজ্যে পেঁয়াজ বিক্রি হচ্ছে? একটা রাজ্যের নাম বলুন না, বিক্রি হচ্ছে কোথাও?
আমি কোনো রাজ্যের কথা বলছি না, আমি এই রাজ্যের কথা বলছি। তাহলে আমার বক্তব্য এখানে যে তাহলে চাষি তো দাম পাচ্ছে 2 টাকা 5 টাকা, আমি বলছি চাষি দাম পাচ্ছে 2 টাকা, এই জায়গাটা থেকে বলছি
কেন কথা বলবেন না? আমি তো ভারতের বাইরের লোক না। ওহো, কথাটা গোলাবেন না। কথাটা হচ্ছে, হ্যাঁ,
এই কৃষি বিল আপনি বলুন সরকার মানে চাষিদের পক্ষে কতটা উপকৃত হবে? কারণ হচ্ছে যে যেহেতু আমাদের এই উদার অর্থনীতির বাজারটা খুলে যাচ্ছে, আপনি কি বলবেন?
আরে আপনি আপনি আরেকটা থেকে আরেকটায় চলে যাচ্ছেন কেন? আমি আপনাকে শুনুন না আমার কথাটা, আমি বলছি 35 টাকা 40 টাকা এখানে পেঁয়াজ, আপনার রাজস্থানে তো 3 টাকায় 5 টাকায় বিক্রি হচ্ছে না, যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের দামটা বেশি।
হ্যাঁ
আপনি অর্থনীতিটা শেষ করে দেবেন, দিয়ে বলবেন যে আপনার দামটা কেন বাড়ছে, এটা হতে পারে কখনো? কেন বলুন তো এখনো পেট্রোল ডিজেলের দামটা এত বেশি?
এই জায়গা থেকে আমি রাজাদার কাছে যাচ্ছি। রাজাদা, এই বিষয়ে আপনার বক্তব্য খুব সংক্ষেপে।
হ্যাঁ, কোন বিষয়ে বলুন, আমি তো মানে মানে চেঁচামেচি হচ্ছে, আমি ঠিক শুনতে পাচ্ছি।
এই যে যেটা বললাম যে প্রতি বছর যে এত ফসল আমরা নষ্ট হয়, হয় হিমঘরের অভাবে বা চাষি দাম না পেয়ে, এই জায়গাটা থেকে খুব সংক্ষেপে বলবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই। না না না, দেখুন ব্যাপারটা তো কৃষিতে আমরা সে ধরনের চিন্তা ভাবনা কেউ করিনি। ব্যাপারটা হচ্ছে যে প্রচুর উৎপাদন হয় যখন, মানে কোন এক সময় যখন হয় তখন সেই উৎপাদনগুলোকে আমাদের স্টোর রাখার কোনো ব্যবস্থা নেই। এবং শুধু স্টোর রাখা শুধু নয়, সেই জিনিসগুলোকে আমাদের যে কৃষির বাইরে ব্যবহার করা, আপনি পেঁয়াজের কথা বলছেন, পেঁয়াজ আমাদের খালি গৃহস্থালিতেই ব্যবহৃত হচ্ছে। এই পেঁয়াজকে দিয়ে অন্য কোনো ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট তৈরি করা যায় কিনা, ভ্যালু অ্যাডিশন সেখানে তৈরি করা যায় না, যেখানে কৃষক তো ভালো দাম পেতে পারে। এই কন্ট্রাক্ট ফার্মিং একটা বড় উদ্দেশ্য হচ্ছে এই কৃষি, এই দেখুন চেঁচামেচি করলে বলা যায় না, চেঁচামেচি করলে তারা রাস্তায় যাবে, আমি শুনতে পারি না, আমি বলতে পারি না, আমার এটা হারিয়ে যায়, বুঝেছেন?
হ্যাঁ, না না না,
তার ফলে আমি চ্যানেলে বিশেষ চাই না। আমি যেটা বলতে চাইছি যে কন্ট্রাক্ট ফার্মিং এর মেইন উদ্দেশ্য হচ্ছে এমন, দেখুন কন্ট্রাক্ট থেকে তারা আসবে, কন্ট্রাক্ট করতে তো আমারটা প্রত্যেকটা এই বিল রয়ে গেছে আমার সামনে, বুঝেছেন? এই কন্ট্রাক্ট ফার্মিং এর বক্তব্য এমন ভাবে তারা চুক্তি করতে আসবে এবং তারা হয়তো প্রডিউসার চেনের কোন একটা প্রডিউসার চেনের মধ্যে রয়েছে, সেই পেঁয়াজটাকেও দিও, পেঁয়াজকে দিয়েও কিন্তু অনেক অনেক কিছু প্রোডাক্ট তৈরি করা যায়, আলুকে দিয়ে অনেক কিছু প্রোডাক্ট তৈরি করা যায়, এমনকি অ্যালকোহলও তৈরি করা যায় আলুকে দিয়ে, পেঁয়াজকে দিয়ে। এ ধরনের পরীক্ষা নিরীক্ষা সারা পৃথিবী জুড়ে হচ্ছে, সারা পৃথিবী জুড়ে। কৃষক দাম পাচ্ছে না কেন? আমরা সেই প্রোডাক্টটাকে নতুন কোনো ভ্যালু এডিশন করতে পারি। আমি চীনে গিয়ে দেখলাম, এই টমেটোর কথা বললেন, এক মিনিট, এক মিনিট, টমেটোর কথা যেটা বললেন, আমি চমকে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চীনে যে দেখলাম টমেটো ক্যান্ডি তৈরি করছে, টমেটোটাকে শুকিয়ে তার কভারগুলোকে নিয়ে তারা ক্যান্ডি তৈরি করছে এবং টমেটো থেকে অয়েল তৈরি করছে। আমাদের কিন্তু সেই ধরনের চিন্তা ভাবনা কিন্তু হয়নি। একটা আমাদের যে সমস্ত রিসার্চ ইনস্টিটিউট গুলো আছে সঠিকভাবে সে ধরনের গবেষণায় তারা নিয়োজিত নয়।
আমরা এই জায়গা থেকে আজকে অনুষ্ঠান শেষ করছি। আমাদের সময় একদম শেষ। ধন্যবাদ বিজন বাবু এবং Rajagopal Dhar Chakraborti, অরূপদা, প্রত্যেককেই ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আগামী দিন আমরা আবার এই বিষয়টা একটু ব্রড ওয়েতে আলোচনা করব। হ্যাঁ, আপনাদের সকলকেই ধন্যবাদ।